ইমাম আলী মাকাম মওলা ইমাম হুসাইন আলাইহিস সালামের রূহ মোবারক ইমাম আলী মাকাম সেই রোজ আজলে যখন দেখলেন জিবে আজিমের জন্য জান কুরবানি হতে কোন নবী থেকে এই সাড়া আসলো না, তখন সেই রোজ আজলে সেই আলমে আরোয়াতে আল্লাহর দরবারে ইমাম আলী মাকাম উনি সাড়া দিলেন, লাব্বাইকা আল্লাহুম্মা লাব্বাইক, হে আল্লাহ আজকে আমি হুসাইন তোমার হাবিবের কলিজার টুকরা, আমি হুসাইন তোমার ওয়াহদানিয়াত, তোমার হাবিবের রিসালাত জমিনের বুকে পৌঁছতে, জমিনের বুকে কায়েম হতে আমি হুসাইনি কারবালার জমিনে সেই জিবে আজিমের জন্য আমি হুসাইনের জানকে আজকে হে আল্লাহ দরবারে ইলাহিতে আমি হুসাইন আমার জানকে কুরবানি করে দিলাম। সেই রোজে আজলের আল্লাহ পাকের দরবার ইলাহিতে ইমাম আলী মাকাম যেই ওয়াদা দিয়ে এসেছিলেন, আজ মদিনার জমিনে ওনার সেই বেটির কাছে সেই ওয়াদার কথা স্মরণ করিয়ে দিলেন, ইঙ্গিত প্রদান করলেন, ওয়াদা হামে করনা হ্যায় ওয়াফা রোজ আজল কা রুখসত করো সুগরা। ইমামে আলী মাকাম ওনার দিল টুকরো টুকরো তাং তাং হয়ে যাওয়া দিলটা নিয়েই মদিনা ছাড়লেন। রাত্রিবেলায় যখন বিদায়ের পূর্বে রাত্রিবেলায় যখন হুজুরের রওজাতে যেতেন, আম্মা জানের রওজা মুবারকে যখন জান্নাতুল বাকিতে যেতেন, ইমাম পাক এতটা ক্রন্দন করতেন আর হুজুরের রওজা আকদাসে হাজির হয়ে বলতেন, না না জান, আমি হুসাইন এই জন্য কাঁদছি না যে আমি হাজারো দুঃখ পাবো, কষ্ট পাবো, আমার উপর এত জুলুম হবে, আমার উপর এত কষ্ট আসবে, আমি এই জন্য কাঁদছি না। আমার আওলাদ পাক আমার সামনে কতল হয়ে যাবে, আমি এই জন্য কাঁদছি না। আমি হুসাইনও কতল হয়ে যাব, আমি এই জন্য কাঁদছি না। আমি এই জন্য কাঁদছি যে নানা জান, আমি হুসাইন আপনার রওজায় আর হাজির হতে পারবো না, আপনার হুসাইন চিরতরে আপনার কদম ছেড়ে চলে যাচ্ছে, এই জন্য আমি কাঁদছি।
ঠিক এভাবে আম্মা জানের রওজা আকদাসে গিয়েও ইমাম পাক ক্রন্দন করতেন। আম্মা জানের রওজা মুবারক থরথর করে কেঁপে উঠত, আর রওজা আকদাস থেকে আওয়াজ আসতো, বেটা হুসাইন, তুমি এইভাবে আর রোনাজারি করো না, আম্মা জানের দিলটা টুকরো টুকরো হয়ে যাচ্ছে। ইমামে আলী মাকাম দেখেন কত কষ্ট নিয়ে মদিনা ছেড়েছিলেন, হুজুরকে ছেড়ে আসতেছেন, আম্মা জানকে ছেড়ে আসতেছেন। ভাই হযরত ইমাম হাসান আল মুজতবা আলাইহিস সালাতু ওয়াস সালামের রওজা পাক ছেড়ে আসতেছেন। আর সবচেয়ে কষ্ট যে ওনার বেটিকে ছেড়ে আসতেছেন চিরতরের জন্য। একজন পিতা তার বেটিকে চিরতরে ছেড়ে যাওয়ার দৃশ্য, সেটা তো কত নির্মম দৃশ্য, সেটা আমরা বলে বোঝাতে পারবো না, যেটা ইমাম পাকের বেলায় হলো। এবং একজন বেটিও তার আব্বাজানকে চির বিদায় জানাচ্ছেন, যিনারা আর কখনো ফিরে আসবেন না।